খরুণ গ্রামে ধুমধাম করে কোজাগরী লক্ষ্মী প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা বের হয়। বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত খরুণ গ্রামে প্রতি বছরের মতো এবছরও ধর্মীয় ভক্তি ও আনন্দের মধ্য দিয়ে পালিত হল কোজাগরী লক্ষ্মী প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা। খরুণ গ্রামের রায়বাড়ি চণ্ডীমণ্ডপে সোমবার রাতে কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় নিরঞ্জনের আগে প্রথমে মায়েরা ও বৌমারা প্রতিমার বরণ করেন। বরণের পরে শুরু হয় নিরঞ্জনের শোভাযাত্রা। ডিজে বক্স ও আলোর ঝলকে গোটা খরুণ গ্রাম মুখরিত হয়ে ওঠে। শোভাযাত্রা রায়বাড়ি চণ্ডীমণ্ডপ থেকে বেরিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে। গ্রামের সর্বস্তরের মানুষ এই শোভাযাত্রায় অংশ নেন। ছোট থেকে বড় সবাই মা লক্ষ্মীর বিদায় যাত্রায় পা মেলান। যদিও কোনো ঢাক বা বাজি ছিল না, তবু উৎসবের আনন্দে কোনো ঘাটতি দেখা যায়নি। সবাই নিজ নিজভাবে অংশ নেন নিরঞ্জনের এই মুহূর্তে। কেউ প্রতিমার পাশে থেকে প্রণাম করেন, কেউ আলোকসজ্জা সামলান, কেউ আবার ভক্তির আবহে মেতে ওঠেন। প্রতি বছরের মতো এবছরও ধুমধাম করে পালিত হয় কোজাগরী লক্ষ্মী প্রতিমা নিরঞ্জন। গ্রামের প্রতিটি মানুষ একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে নিরঞ্জনের শোভাযাত্রা সম্পন্ন করেন। অবশেষে মঙ্গলবার রাত প্রায় সাড়ে দশটা নাগাদ খরুণ গ্রামের দিঘির ঘাটে সম্পন্ন হয় কোজাগরী লক্ষ্মী প্রতিমার নিরঞ্জন। মা লক্ষ্মীর বিদায়ের মুহূর্তে আবেগ, শ্রদ্ধা ও আনন্দে ভরে ওঠে গোটা খরুণ গ্রাম। বীরভূমের রামপুরহাটের খরুণ গ্রামের থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.